বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজ 12/2/2026, রোজ বৃহস্পতিবার। জেলা দিনাজপুর, উপজেলা বিরামপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান কোচগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে ভোটের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছেন একে একে ভোট প্রদানের জন্য কৃষকজীবী, শ্রমিকজীবী এবং রিক্সা চালক, ভ্যান চালক, সাধারণ মানুষ, জনগণ, ছাত্র, যুবক ভাইয়েরা, বৃদ্ধ দাদারা, মা বোনেরা এবং আরও অন্যান্য ইত্যাদি এখানে শুধু উপস্থিত হয়েছেন ভোট প্রদানের জন্য। আসুন প্রিয় বন্ধুরা, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, কীরকম পরিবেশ এখানে অবস্থান করতেছে। তাহলে কথা না বাড়িয়ে একটু সামনের দিকে যাওয়া যাক। এখানে বর্তমানে শান্ত নিরিবিলি পরিবেশ অবস্থান করতেছে। এখানকার পরিবেশ দেখলে যেন প্রশান্তিতে মনটা ভরে যায়, দু চোখ যেন জুড়িয়ে যায়, অন্তরটা শান্ত হয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে জানেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 বিএনপির মনোনীত দিনাজপুর 6 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, উন্নয়নের যোগ্য নেতৃত্ব, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটি অন্যতম সদস্য, বিশিষ্ট চিকিৎসক এবং অত্র এলাকার কৃতি সন্তান অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain Dinajpur 6 আসনের এমপি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন এবং তার মার্কা হচ্ছে ধানের শীষ মার্কা। ডক্টর জাহিদ হোসেনের প্রতিপক্ষ হিসেবে আছেন বিভিন্ন পদপ্রার্থী। আমরা একটু তাদের নাম এবং তাদের মার্কা নিয়ে একটু আলোচনা করি। নাম্বার 1, মোহাম্মদ আনারুল ইসলাম, দাঁড়িপাল্লা মার্কা। নাম্বার 2, মোহাম্মদ আব্দুল হাকিম, মই মার্কা। নাম্বার 3, মোহাম্মদ আব্দুল্লাহ, ফুটবল মার্কা। নাম্বার 4, মোহাম্মদ নুর আলম সিদ্দিক, হাতপাখা মার্কা। নাম্বার 5, মোহাম্মদ রেজাউল হক, লাঙ্গল মার্কা। নাম্বার 6, শাহনেওয়াজ ফিরোজ শুভ শ, ঘোড়া মার্কা। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।